রাজ্যে হচ্ছেটা কি? একের পর এক যেন হিন্দু মুসলমানের সাম্প্রদায়িকতা সৃষ্টি করার জন্য ঊর্ধ্বে পড়ে লেগেছে বিজেপির নেতৃত্ববৃন্দরা। তার মাঝে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে রাজ্যে শুধু হই হট্টগোল, উন্নয়নের জায়গায় উন্নয়নের বার্তা সেই অর্থে লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু একটা জিনিস বলতে বাধা নেই, বিধায়ক নওশাদ সিদ্দিকীর ব্যাপারে যে বিষয়ে তিনি অবগত, প্রতিনিয়ত তিনি কিন্তু নিজের বক্তব্য পেশ করছেন বিধানসভায়। তিনি নিজের ব্লকের জন্য, নিজের উন্নয়নের খাতিরে তিনি কিন্তু বিভিন্ন দাবি দাবা তুলে ধরছেন। আমরা কিন্তু অন্যান্য বিধায়কের ক্ষেত্রে সেই কমেন্ট, সেই এটা কোনো দিন পাইনি, কোনো দিন সেই বিষয়ে যথাযথ আমরা উল্লেখ করতে দেখিনি। কারণ তারা কি শাসক দল বলে, তারা কি এই বিষয়ে উল্লেখ করলে তাদের কি নিজেদের ক্ষতি হবে, নিজেদের শাসক দলের ব্যাঘাত ঘটবে বলে? এই জিনিসগুলো আমাদের কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বিরোধী দল নেতা বলে তার প্রতি মুহূর্তে তিনি তার নিজের ভাবমূর্তিকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে, কিন্তু অন্যান্য বিধায়করা সেই বিষয়ে কিন্তু অবগত নয়, পিছিয়ে, বিশেষ করে শাসক শ্রেণীর বিধায়করা, যাদের বিধানসভায়, যাদের ব্লকে উন্নয়ন দরকার, যাদের ব্লকে অনেক কিছু কাজ করার জায়গা রয়েছে, কিন্তু সেই জায়গা উপলব্ধিতে তিনি কখনো সেই বিষয়গুলো উল্লেখ করে না। এই বিষয়গুলো আমি তুলে ধরবো। তার আগে বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভা থেকে বেরিয়ে প্রতি মুহূর্তে যেমন বার্তা দেয়, আজও সেই বার্তা দিলেন, শুনুন।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের হায়ার এডুকেশন মিনিস্টারের কাছে আবেদন করলাম ভাঙড় বিধানসভায় সরকারি মহিলা কলেজ স্থাপনের জন্য। মাননীয় মন্ত্রীকে বললাম, ভাঙড় বিধানসভার বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, ডে লেবার, দিন আনে দিন খায়, আর ইনফরমাল সেক্টরে তারা বেশিরভাগ কাজ করে। তারা আর্থিকভাবে খুব একটা সঙ্গতি তাদের নাই। তাদের বাড়ির মেয়েরা পুরুষদের সাথে সাথে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তারাও প্রস্তুত, কিন্তু আর্থিক দুরবস্থার জন্য দূরে গিয়ে তারা পড়াশোনা সেই অর্থে করতে পারে না, কারণ যে ট্রান্সপোর্ট খরচ তাদের পক্ষে যোগান দেওয়া কষ্টসাধ্য হয়ে ওঠে। তাই ভাঙড় বিধানসভার মধ্যে মহিলা সরকারি কলেজ নির্মাণ করে ট্র্যাডিশনাল যে সমস্ত সাবজেক্টগুলো আছে, আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদির সাথে সাথে এআইয়ের মতো এখন যে চাহিদা সম্পূর্ণ যে সমস্ত সাবজেক্ট আছে, ফুড প্রসেসিং থেকে শুরু করে স্কিল ডেভেলপমেন্টের যেগুলো আছে, স্কিল এডুকেশন থেকে শুরু করে ফিশারিজ রিলেটেড যে সমস্ত সাবজেক্ট যেগুলো আছে, এই ধরনের গুরুত্বপূর্ণ সাবজেক্ট ওখানে ইনক্লুড করা হোক, এই দাবি করলাম।